আজ Asia Cup দু হাজার পঁচিশের মেগা ফাইনাল, মুখোমুখি ভারত বনাম চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তান। রাত আটটায় দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারতীয় দল তাদের নবম Asia Cup ট্রফিটা জিতবে এবং জেতার লক্ষ্যেই পাকিস্তানের সামনে মাঠে নামবে। বন্ধুরা, পাকিস্তানের অবস্থা আমরা জানি যে তারা এক প্রকার বাংলাদেশের দয়ায় কিন্তু ফাইনালে এসছে। ভারত টানা ছটা ম্যাচ জিতে ফাইনালে এসছে। যদি আমরা পার্থক্য করি দুটো টিমের মধ্যে, আকাশ আর পাতাল পার্থক্য। ভারতীয় দল অনেক বেটার ক্রিকেট খেলছে আর পাকিস্তান দল একেবারে মরতে মরতে এই ফাইনালে এসছে। কিন্তু ভাই, ভারত পাকিস্তানকে দুইবার হারিয়েছে, ভারত ছটা ম্যাচ জিতে এসছে। আজকের এই ফাইনালটা যদি ভারত হেরে যায় বা ভারত জিতে যায়, তাহলে কিন্তু আজকের এই ম্যাচটাই ম্যাটার করবে। দেখো, পাকিস্তান আগে থেকেই বলে দিয়েছে ভাই আমরা হারলেও কি জিতলেও কি, মানে হারলে তো তাদের কোনো যায় আসে না, তার কারণ তারা এক প্রকার নির্লজ্জ, তাদের কোনো লজ্জা নেই। কিন্তু ভাই তারা যদি জিতে যায়, এই যে আমরা হ্যান্ডশেক করিনি, এই যে আমরা মুখের ওপর দরজা বন্ধ করে দিয়েছি, এই যে আমরা ফাইনালের আগে ফটোশ্যুট করিনি, এর বদলা কিন্তু তারা যা ইচ্ছা তাই বলবে। তার কারণ তারা হচ্ছে নির্লজ্জ। তারা হেরে গেলে তারা তারা কিছুই বলবে না, কিন্তু তারা যদি জিতে যায় তাহলে কিন্তু অনেক বড় বড় কথা শুনতে হবে। সুতরাং আজকে আজকের এই ম্যাচটা আমাদের ভারতীয় দলের জন্য সবথেকে ইম্পর্টেন্ট। অভিষেক শর্মাকে আজকে বলবো ভাই তুই যে করে হোক ম্যাচটা জেতাস। পাকিস্তানিরা শুধুমাত্র অভিষেক শর্মার ভয়ে আতঙ্কে তাদের কিন্তু ঘুম হচ্ছে না। আর পাওয়ার প্লেতে যদি আজকে অভিষেক শর্মা একটা ব্রিলিয়ান্ট ইনিংস খেলে দেয় আগের মতো, তাহলে পাকিস্তান ওই পাওয়ার প্লেতেই কিন্তু হেরে যাবে। তারা এতটাই ভীতু একটা দল, তাদের যদি পাওয়ার প্লেতে আমরা তাদেরকে শেষ করতে চাই তাহলে কিন্তু অভিষেক শর্মার ব্যাটিং ব্যাটে আজকে রান দরকার। আর আরও একটা কথা বলবো বন্ধুরা, যে আর্শদীপ সিংয়ের মতো বোলারকে আজকে চাই। দেখো, আমরা তাকে মাত্র দুটো ম্যাচ খেলিয়েছি, ওমানের সাথে একটা ম্যাচ খেলেছি আর শ্রীলঙ্কার সাথে। শ্রীলঙ্কার সাথে কেমন করে একটা ইম্পর্টেন্ট সময় একটা হার ম্যাচ আমাদেরকে জিতিয়েছে আর্শদীপ সিং। জসপ্রীত বুমরা পাওয়ার প্লেতে তিন ওভার বোলিং করে, তারপরে ডেথ ওভারে বোলিং করার লোক থাকে না ভাই। আমাদের আট নম্বর পর্যন্ত ব্যাটিং দরকার নেই, আমাদের আর্শদীপ সিংকে, আমাদের এই এই ম্যাচ উইনার প্লেয়ারকে আজকের প্লেয়িং ইলেভেনে চাই। বন্ধুরা, আজকের ম্যাচটা যতটা ইম্পর্টেন্ট, একশো চল্লিশ কোটি মানুষের মান সম্মানের একটা ম্যাচ। পাকিস্তানের কোনো মান সম্মান নেই, তারা হারলেও কি জিতলেও কি, কিন্তু ভাই আমাদের মান সম্মান আছে। আমাদের এই ম্যাচটা যে করে হোক পাকিস্তানের কাছ থেকে জিততেই হবে। আর আমাদের পুরোপুরি আশা ভাই, আমাদের ভারতীয় দল যেমন ক্রিকেট খেলছে, ঠিক সবাই মিলে বেস্ট ক্রিকেটটা খেললে বা ক্যাচ মিস না করলে, ফিল্ডিং না মিস করলে এই ম্যাচটা আমাদের কাছ থেকে কেউ জিততে পারবে না। সো বন্ধুরা, আজকে আমাদের ভারতীয় দল নবম Asia Cup ট্রফিটা জিততে যাচ্ছে রাত আটটায়। কী মনে হয় বন্ধুরা, ভারতীয় দল কি পারবে কন্টিনিউ পাকিস্তানকে তিনবার হারিয়ে নবম Asia Cup ট্রফিটা জিততে? তোমাদের কি মনে হয় অবশ্যই জানাবে মতামত কমেন্ট সেকশানে।